PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো ঠান্ডা তো প্রচুর প্রচুর পড়েছে, বুঝতেই পারছেন। আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, আমরা তখন আশা করছি খুবই ঠান্ডা। যাই হোক, এই প্রচণ্ড ঠান্ডার মধ্যেও যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন জানেন যে বর্তমান যা পরিস্থিতি, বিশেষ করে আমাদের এই রাজ্যে, পশ্চিমবঙ্গ রাজ্যে বর্তমান চাকরি বাকরির যা পরিস্থিতি, তাতে করে যারা পাস করে বসে আছেন তারা কিন্তু চাকরি পাচ্ছেন না। এমত অবস্থায় আমাদের প্রত্যেকেরই কিন্তু সজাগ হয়ে উঠতে হবে। অর্থাৎ আপনারা জানেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন দপ্তরে দপ্তরে কিন্তু নিয়োগ হচ্ছে না, মানে নিয়োগ হয়তো হচ্ছে কিন্তু স্থায়ীভাবে সেইভাবে উপযুক্ত ভ্যাকেন্সিতে নিয়োগ হচ্ছে না সমস্ত দপ্তরেই। এমত অবস্থায় বিভিন্ন জায়গায় বিভিন্ন কোর্টে কেস চলছে। কোনো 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 পরীক্ষায় হয়তো পরীক্ষার জন্য হাইকোর্ট, কোনো কোনো পরীক্ষায় সুপ্রিম কোর্টে কেস চলছে। সরকার পক্ষ অজুহাত দিচ্ছে যে কোর্টে কেস চলছে তো আমরা নিয়োগ করব কী করে। তো আমার একটাই প্রশ্ন, যে সংস্থা পরীক্ষা নিচ্ছে তার যদি ভুল ত্রুটি না থাকবে, কোর্ট কি এমনি এমনি কি কেস নিয়ে নেবে? কোর্টে কি যে কেউ কেস করতে পারে কোনো গ্রাউন্ড ছাড়াই? উপযুক্ত গ্রাউন্ড ছাড়া কোর্ট কি কোনো কেস অ্যাকসেপ্ট করবে? তাহলে সরকার প্রতি ক্ষেত্রে প্রতি পদক্ষেপে ভুল করবে, সে ভুলের খেসারত কেন চাকরি প্রার্থীদের দিতে হবে? যারা উপযুক্ত যোগ্য তারা রাস্তায় পড়ে আছে আর অন্যভাবে নিয়োগ হয়ে যাচ্ছে। কীভাবে হচ্ছে না হচ্ছে সেটা আমি এখানে বলছি না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কারা পারছে। সরকার সরকারটাকে পরিবর্তন আমরা চেয়েছিলাম যে হয়তো সবার ভালো কিছু হবে, কিন্তু দেখা যাচ্ছে এই সরকার পরিবর্তনের পর থেকে যত কটা নিয়োগ হয়েছে সবেতেই কিন্তু দুর্নীতি গন্ধ পাওয়া গেছে এবং প্রতিটি জায়গায় প্রতিটি জায়গায় দুর্নীতি। কারা চাকরি বাকরি চাকরি বাকরি পেয়েছে বিগত এগারো সালের পর থেকে আমরা যদি লক্ষ্য করেন বুঝতে পারবেন যে আপনি যোগ্য, আপনি হয়তো ক্লাসের প্রথম বেঞ্চের ছাত্র ছিলেন প্রথম থেকে, আপনার কাছে উচ্চ ডিগ্রি আছে, আপনি পাস করে বাড়িতে বসে আছেন, কিন্তু আপনি চাকরিটা পাননি। আর আপনার সঙ্গেই পড়াশোনা করে যারা লাস্ট বেঞ্চের ছাত্র, তিনবার ডিগবাজি দিয়ে হয়তো পরের ক্লাসে উঠেছে, তারা সরকারি চাকরি করছে বর্তমানে। এই হচ্ছে আমাদের সরকার পরিবর্তনের, এই হচ্ছে ফসল। আমরা প্রত্যেকেই দু হাজার এগারো সালের পর থেকে যে আশা নিয়ে এই সরকারটাকে এনেছিলাম, আমরা প্রত্যেকেই দায়িত্ব নিয়ে যে হয়তো আমাদের সবার ভালো কিছু হবে। আমাদের সবার ভালো হওয়ার তো দূরের কথা, ভালো যাদের তাদের হয়েছে, আর যারা যোগ্য তারা রাস্তায় পড়ে আছে, তাদের কিন্তু কিছু হয়নি। যে কটা পেয়েছে ভালো করে যদি দেখেন চাকরি বাকরি অরিজিনালি কারা পেয়েছে আর কীভাবে পেয়েছে, বিস্তারিত আমি আর বলছি না, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তাই প্রত্যেককেই বলবো, বেশি চিন্তা না করে যদি আপনার হকের চাকরি সত্যি দরকার হয়, যদি আপনার মনে হয় যে আপনার চাকরিটা অন্য উপায়ে অন্যভাবে কেউ নিয়ে নিয়েছে, তাহলে আপনি নিশ্চয়ই চুপ করে ঘরে বসে থাকতে পারেন না। তার জন্য আপনাকে পথে নামতে হবে। কী করতে হবে? পথে নেমে আন্দোলন করতে হবে। আন্দোলনটা নিশ্চয়ই আপনি একা করতে পারবেন না। প্রত্যেককে বলছি, যারা বঞ্চিত হয়ে আছেন আমাদের এই রাজ্যে বিভিন্ন চাকরির পরীক্ষা, আপনারা প্রত্যেকে সংঘবদ্ধ হন, প্রত্যেকে এক ছাতার তলায় আসুন, এসে পথে নামুন, আন্দোলন করুন। এবং এমন আন্দোলন করবেন, সরকারকে বুঝিয়ে দেবেন, কমিশনকে বুঝিয়ে দেবেন, যে দপ্তর পরীক্ষা নিয়েছে সেই দপ্তরকে বুঝিয়ে দেবেন আমরা কিন্তু এখনও জীবিত আছি, আমাদেরকে অত সহজে দমানো যাবে না। যে পথ অবলম্বন করে বিভিন্ন দপ্তরে নিয়োগ হয়েছে, যারা পেয়েছে তারা যদি চাকরি পেতে পারে, আমরা যোগ্য হয়ে কেন বসে থাকবো? কেন চাকরিটা পাবো না? হকের চাকরি কেন পাবো না? তাই প্রত্যেককে আহ্বান জানাচ্ছি, আপনারা প্রত্যেকে যে যেখানেই থাকুন না কেন, যারা বঞ্চিত হয়ে আছেন বিভিন্ন দপ্তর, তাতে শিক্ষা দপ্তর হতে পারে, মানে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে হতে পারে, বা সেটা primary, upper primary, S L S T বা পিএসসি কোনো দপ্তর, বা এসএসসির আরও কোনো দপ্তর, বা যে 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 যেই দপ্তরই হোক না কেন, আমাদের পশ্চিমবঙ্গে চাকরির পরীক্ষা যারা পাস করে বসে আছেন, দীর্ঘদিন নিয়োগ নেই, আমাদের চাকরি বাকরি হচ্ছে না, প্রত্যেককে বলবো আপনারা এক ছাতার তলায় এসে একসাথে সংঘবদ্ধ হয়ে পথে নামুন।
যে দপ্তরে পরীক্ষা দিয়েছে সেই দপ্তরকে বুঝিয়ে দেন, সরকারকে বুঝিয়ে দেন যে আমাদের চাকরিটা দরকার, আমাদের চাকরিটা দিতে হবে। এবং তার পাশাপাশি শুধু আন্দোলন নয়, তার পাশাপাশি কিন্তু কোর্টের লড়াইও আমাদের লড়তে হবে। কারণ আন্দোলন এবং কোর্ট এই দুইয়ের চাপ, এই দুইয়ের চাপ দিলে তবেই হয়তো আপনারা আপনাদের চাকরিটা পেতে পারেন। শুধুমাত্র একটা পথে কিন্তু চাকরি পাওয়া যাবে না, বর্তমান যা পরিস্থিতি, দুটো পথে অবলম্বন কিন্তু করতে হবে একই সাথে, রাস্তার আন্দোলন তার সাথে কোর্ট। কারণ দুইয়ের সমন্বয়েই কিন্তু আপনার চাকরিটা পাওয়ার ক্ষেত্রে সহজ হবে। তাই প্রত্যেককে বলবো, কারোর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব না রেখে প্রত্যেকে একজোট হয়ে রাস্তায় নামুন এবং একই সাথে কোর্টের লড়াইয়েও সামিল হন। কারণ দু দুইয়ের লড়াইয়ে কিন্তু আপনার চাকরি পাওয়ার পথটা খুবই সহজ হবে। আর যারা ভাবছেন যে অমুকজন আন্দোলন করলে হয়তো আমারটা হয়ে যাবে, তারা কিন্তু ভুল ভাবছেন। কারণ বর্তমান যা পরিস্থিতি, তাতে করে কেউ কিন্তু এক ইঞ্চি জায়গাও কাউকে ছেড়ে দেবে না। তাই আপনাকে কি করতে হবে, আপনার নিজের যদি চাকরির দরকার হয়, আপনাকে রাস্তা এবং কোর্ট দু জায়গাতেই থাকতে হবে। কারণ আপনার চাকরিটা কিন্তু আপনাকেই লড়াই করে নিতে হবে, কেউ আপনাকে চাকরি পাইয়ে দিতে পারবে না। আপনাকে আপনি যদি ভাবেন যে অমুকজন গেলে আমারটা হয়ে যাবে, তাহলে আপনি ভাবতে থাকুন আর চিন্তা করতে থাকুন আর ঘরে বসে থাকুন, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার ঘরে পৌঁছে যাবে। আর যদি মনে হয় না সত্যি আমার চাকরিটা দরকার, তাহলে সংঘবদ্ধ হয়ে সবার সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নামুন, তার সঙ্গে কোর্টের লড়াইয়ে থাকুন, দু জায়গাতেই থাকুন, দেখবেন হয়তো চাকরি পাওয়ার পথটা সুগম হবে। আর এর সাথে বলি, দু হাজার ছাব্বিশ যে বিধানসভা ভোট আছে পশ্চিমবঙ্গে, যা করার দু হাজার ছাব্বিশের আগেই সেটা করুন। অর্থাৎ চাকরি বাকরি যা হবার এই দু হাজার ছাব্বিশে ভোটের আগেই নিজের হকের চাকরি আদায়ের জন্য যে যে পথ অবলম্বন করা দরকার আগেই বললাম, সেই সেই পথ অবলম্বন করে নিজের চাকরিটা আদায় করে নেন। আপনার হকের চাকরি আপনাকেই আদায় করে নিতে হবে।
তার কারণ ছাব্বিশে বিধানসভা ভোট হয়ে গেলে আবার পাঁচ বছর কারোর বয়স থাকবে, কারোর থাকবে না, কারোর শেষের পথে, আর কিছু হবে না, সব শেষ। কারণ সরকার পার্মানেন্ট চাকরিতে আর যাচ্ছে না, সবই কন্ট্রাকচুয়াল। ওই ভাতা মাতা দিয়ে পুরো রাজ্য চলবে। আজকে একশো, কালকে পঞ্চাশ, কালকে দেড়শো, কালকে দুশো, এইভাবেই বাড়বে। আমাদের জীবন নষ্ট অলরেডি করে দিয়েছে। আর যেটুকু সময় আছে যদি পান, হয়তো বাকি সময়টা একটু ভালোভাবে থাকতে পারবেন, তা নাহলে পুরো লাইফ শেষ। ওই ডুগডুগি বাজাতে হবে। আর শিক্ষার যে ওই সার্টিফিকেটগুলো আছে সেগুলো মাদুলি করে হয় হাতে পরে রাখতে হবে, না গলায় ঝুলিয়ে রাখতে হবে, নাহলে ওই ডাস্টবিনে ফেলে দিতে হবে। কারণ আমাদের এই রাজ্যের যা অবস্থা, উচ্চ শিক্ষিত যারা যোগ্য, যারা পরীক্ষা পাস করে আছে, তারা কেউ চাকরি পাচ্ছে না, অন্যভাবে সব চাকরি হয়ে যাচ্ছে। আর বিভিন্ন জায়গা থেকে যা দেখছি, ওই কি বলবো, মানে বলার ভাষা নেই। যারা চাকরি পাচ্ছে, হয়তো বললাম সব লাস্ট বেঞ্চের ছাত্র ছিল, তিনবার ডিগবাজি দিয়ে হয়তো পরের ক্লাসে উঠেছে, তারা সব সরকারি দপ্তরে চাকরি পাচ্ছে। কোনো একটা অ্যাপ্লিকেশান নিয়ে যদি তাদের কাছে যান, দেখবেন তিনবার হোঁচট খাচ্ছে ওটা পড়তে, তাহলে সরকারি চাকরি, চাকরিজীবী। আর আপনি তার কাছে গেছেন কোনো একটা অ্যাপ্লিকেশান নিয়ে। এই হচ্ছে বর্তমান ব্যবস্থা, বর্তমান সরকারি সরকারি চাকরিজীবীদের অবস্থা। সবাইকে আমি খারাপ বলছি না, তো ম্যাক্সিমামটাই তাই। বিশেষ করে দু হাজার এগারো সালের পর থেকে যারা পেয়েছে ম্যাক্সিমাম তাই। চোখের সামনে দেখতে পাচ্ছি কে কীভাবে পেয়েছে আর কারা পেয়েছে। বড় বড় বাতেলাবাজি, বড় বড় ভাষণবাজি, তাই ওইসব ভুলে নিজের হকের চাকরির দাবিতে আপনারা প্রত্যেকেই রাস্তায় নামুন, সংঘবদ্ধ হয়ে রাস্তায় নামুন এবং তার সাথে সাথে কোর্টের লড়াইয়ে সামিল হন। কারণ দুইয়ের সমন্বয়েই আপনার চাকরির পথটা সহজ হবে। আর কারুর কথায় প্ররোচিত হবেন না, নিজের বিচার বুদ্ধি কাজে লাগান। কোন পথে গেলে আপনার চাকরি হবে সেই পথটাই অবলম্বন করুন। তার কারণ আপনার দরকার একটা চাকরি, তো এই চাকরির জন্য যে পথ অবলম্বন করলে হয়, যে পথে গেলে আপনার চাকরিটা মিলবে সেই পথেই যান। তার কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনারা কিন্তু যোগ্য এবং পরীক্ষা পাস করেছেন, কেউ কোন প্রশিক্ষণ, কেউ কেউ প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে বাড়িতে বসে আছেন, আর আপনার চোখের সামনে অযোগ্য তিনবার ডিগবাজি দিয়ে পরের ক্লাসে উঠেছে। আপনি জানেন, আপনারই হয়তো পাড়ার ছেলে বা আপনার বন্ধু, সে সরকারি চাকরি করছে, আপনার সামনে দিয়ে প্রতিদিন সরকারি দপ্তরে চাকরি করতে যাচ্ছে, আর তার ভাষণবাজি, তার বক্তৃতা প্রতিনিয়ত পদে পদে আপনাদের শুনতে হচ্ছে। এই হচ্ছে বর্তমান ব্যবস্থা। তাই এই বর্তমান ব্যবস্থাকে রুখে দিতে হলে আপনাকেও পথে নামতে হবে এবং তার সাথে কোর্টের লড়াইয়ে সামিল হতে হবে। ধন্যবাদ।